ভাই রে ভাই, সেদিনকার গেছিলাম ইন্টারন্যাশনাল ভলিবল খেলা দেখতে। অসাধারণ একটা খেলা। আসলে এই খেলাটা বাংলাদেশে অতটা পপুলার না। বাংলাদেশে বিভিন্ন ক্যাম্পাস কিংবা কলেজ ক্যাম্পাস বা ভার্সিটি ক্যাম্পাসে এই ধরনের খেলাগুলো হয় শীতের সিজনে বিশেষ করে। গ্রামগঞ্জে খুবই কম হয়, শহরের দিকে একটু হয়, গ্রামগঞ্জে হয় খুবই কম। তো এই খেলাটার ভিতরে এত বিনোদন, এটা আসলে আগে বুঝতে পারি নাই। দুর্দান্ত একটা বাজেট, মানে সুন্দর একটা খেলা। যেমন দুই ব্যাডমিন্টন খেলার মতো দুই দুই করে চারজন চারজন আটজন প্লেয়ার থাকে। খুব সুন্দর করে খেলাটা পরিচালনা করা যায় এবং খেলাটার ভিতরে অনেক মজাও হয়। দর্শকরাও খুব উল্লাসিত, খুব আনন্দিত, যেটা আসলে আপনারা আমার ভিডিওর ভিতরে দেখতে পারবেন। যেহেতু এটা ইন্টারন্যাশনাল খেলা, সেক্ষেত্রে এটা অনেক হাইফাই করে সাজানো হয়েছে, অনেক জাঁকজমকপূর্ণ সাজানো হয়েছে যদিও, কিন্তু এটা এলাকায় বা গ্রামগঞ্জে খেলাধুলো করলে এত ধরনের জাঁকজমকপূর্ণ না হইলেও খেলা যায়। অনেক সময় গ্রামের বাড়িতে আমরা দেখা গেছে ক্রিকেট খেলতে বা ফুটবল খেলতে পর্যাপ্ত পরিমাণ প্লেয়ার থাকে না, বা যেহেতু বাংলাদেশে ক্রিকেট কিংবা ফুটবলটা বেশি জনপ্রিয়, সেক্ষেত্রে আমরা ক্রিকেট ফুটবলটা বেশি খেলি গ্রামগঞ্জে বা লোকালে। তো সেই জায়গার থেকে ক্রিকেট খেলতে 11-11 22 জন প্লেয়ার লাগে, আবার ফুটবল খেলতেও 11-11 22 জন প্লেয়ার লাগে। কিন্তু এইটাই 4-4 8 জন প্লেয়ার হইলে হয়। গ্রামে অনেক সময় দেখা গেছে যে আমরা ক্রিকেট খেলতেছি, 11-11 22 জন প্লেয়ার হইতেছে না, 8-8 16 জন প্লেয়ার হইতেছে, সেইটা নিয়ে খেলতে হইতেছে। তো সেটা একটা সমস্যা। কিন্তু এই প্লেয়ারটা হইলে, এই খেলাটা হইলে কিন্তু এত স্যাক্রিফাইস করা লাগে না, স্বয়ংসম্পূর্ণভাবেই খেলা যায়। যদি 8 8 16 জন প্লেয়ার থাকে তাহলে আপনি দুইটা ম্যাচের ব্যবস্থা করতে পারেন, দুইটা ম্যাচ আপনি খেলতে পারেন। কিন্তু ক্রিকেটে 16 জন প্লেয়ারে কিন্তু একটা ম্যাচও হয় না স্বয়ংসম্পূর্ণভাবে, বা ফুটবলের ক্ষেত্রেও এরকমের। যদিও এই খেলাটার ভিতরে এত বিনোদন সেটা আগে আমি বুঝতে পারি নাই। খুব অল্প বাজেটে, অল্প সময়ে, অল্প জায়গার ভিতরে খুব সুন্দর একটা ফ্যান্টাস্টিক একটা আনন্দ নেওয়া যায় এই খেলাটার ভিতরে থেকে। ইন্টারন্যাশনাল খেলাগুলো দেখতে এমন একটু ভালো লাগে যে সেটা ফুটবল, ক্রিকেট কিংবা ভলিবল বা যে কোনো ধরনের খেলা। যেহেতু আমি খেলাধুলো পছন্দ করি, তো সেইখান থেকে আমি আপনাদেরকে বলবো অস্থির একটা মজার খেলা এই ভলিবল খেলাটা। যদিও আমি ভলিবল খেলায় অতটা অভ্যস্ত না, মাঝে মাঝে কখনো কখনো গ্রামে খেলতাম, কিন্তু আমি অত বেশি খেলতাম না। আর ভলিবলের সিস্টেম সম্পর্কে আমার অত বেশি আইডিয়া নাই বলতে, আমি মোটামুটি যেটা রেগুলার থাকার সেটাই আছে। তো সেইখান থেকে আমি ব্যক্তিগতভাবে অনেক আনন্দ পাইছি। এখানে ইন্টারন্যাশনাল খেলা যেহেতু অনেক দুই দেশের খেলা বা লিগের খেলা, এগুলো মূলত লিগের খেলা, তো সেইখান থেকে অসাধারণ একটা খেলা। তো সর্বমোট এখানে যেহেতু উন্নত রাষ্ট্র, উন্নত রাষ্ট্রের খেলাধুলা, সেখানে একটা স্পেশালিটি থাকবে, সেটা তো একটা মানে বুঝতেই পারতেছেন। এখানে যারা খেলতে যায় তারা নাস্তা, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস একদম ফ্রি। এরপরে লটারি দেবে একদম ফ্রি। লটারিতে মোবাইল পাইবে, কেউ আইফোন পায়, কেউ বিভিন্ন ধরনের স্যামসাং মোবাইল পায়, অনেকে অনেক বড় অনেক অনেক পুরস্কার পায়। এখানে উন্নত রাষ্ট্রগুলো মানে আপনি খেলা দেখবেন, খেলা বসে বসে খেলা দেখবেন, আপনি বোর হয়ে যেতে পারেন। এর জন্য আপনাকে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস অফার করে একদম ফ্রি, আপনি খাইলে খাইতে পারেন। এবং বিভিন্ন ধরনের নাস্তা অফার করে, লটারি অফার করে, যাতে আপনি বিনোদনটা আরও জাঁকজমকপূর্ণ হয়। কি অসাধারণ, তাই না? ধন্যবাদ, শেয়ার করে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার করে দিন।